নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজ আমি করব ডিমের ঝোল করব। এই যে ডিম সেদ্ধ করা হয়েছে, আলু কেটে রেখেছি, টমেটো কেটে রেখেছি, আর কাচকি মাছের ঝাল করব। এই যে কাচকি মাছ, কাচকি মাছের ঝালের জন্য এই যে আলু, পেঁয়াজ, রসুন আর ধনে পাতা এগুলো কেটে রেখেছি, কেটে ধুয়ে রেখেছি সব, এটাকে করা হবে। আর এই যে লাল শাক, এটা নিরামিষ লাল শাক হবে আজ। বেগুন দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে লাল শাক করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ডিমটা বসাবো আমি এখন। তো কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে না, কড়াই গরম হয়ে গেছে আমার। দিয়ে দেবো তেল, একটু লবণ দিয়ে দেবো। ডিমটাকে ভাজবো, তাই লবণ দিয়ে দিচ্ছি একটু। দিয়ে দেবো একটু হলুদ সামান্য। ডিমটাকে ছেড়ে দেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ছেড়ে দেবো আলুগুলো। আলুটা একটু ভাজা হয়ে যায়।
আলুটা ভাজা হয়ে গেছে, আমি ডিমটা বসিয়ে দেবো। এবার তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু জিরে, সাদা জিরে, দারচিনি আর এলাচ, আর একটা তেজপাতা। এবার দিয়ে দেবো টমেটো, সামান্য একটু চিনি, হলুদ। এবার দিয়ে দেবো মশলা, আদা, জিরে আর ধনে লঙ্কা বাটা আছে। একটু জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে ভাজা হয়ে যাক, জলটা শুকিয়ে গেলে তারপর ফাইনালি জল দেবো। এই জলটা শুকিয়ে গেছে, এই যে এবার দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দিলাম। দিয়ে ডিম আর আলুটা দিয়ে দেবো। আলু ভেজে রেখেছিলাম, হয়ে গেছে। ডিম আলু দিয়ে দিলাম।
বাবা, এবার দিয়ে দেবো জল, ফাইনালি জল দিয়ে দিচ্ছি। এটা এক বেলারই হবে, অল্প করে জল দিয়ে ব্যাস। হোক। আর এই যে কাচকি মাছটা আমি লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, হলুদ, লবণ সব দিয়ে কাঁচা তেল দিয়ে মেখে রেখে দিয়েছি, মেল্ট করে রাখলাম। এটা হয়ে গেলে তারপর এটাকে চাপাবো। এই যে কাচকি মাছটা আমি এখন বসিয়ে দেবো। এটা মেখে রেখেছিলাম আমি, এখন বসিয়ে দেবো এটাকে। একদম কম আছে, এটা হতে থাকবে যতক্ষণ সময় লাগে লাগুক। এটা বসিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দেবো, ব্যাস এটা নিজের মতো হতে থাকবে। আর ডিমের ঝোলটা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। ডিমের ঝোলটাকে নামিয়ে দেবো, দিয়ে শাকটা বসিয়ে দেবো। আমার হয়ে গেছে ডিমের ঝোলটা, আমি শাকটা বসিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি তেল, একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন। এবার শাকটা দিয়ে দেবো। এর মধ্যে কাঁচা লঙ্কা কাঁচা আছে, কাঁচা লঙ্কা আমি দিয়েছি আগে, এটা দিয়ে রেখেছিলাম এর মধ্যে। দিয়ে দেবো একটু লবণ, একটু মিষ্টি।
আর কিছু লাগবে না এখন, এবার আস্তে আস্তে এটা হোক। একদম সিমারে করে দিলাম, হতে থাক। মাছটাও বা এখন জলটা আরও বেরিয়ে গেছে, পেঁয়াজের জল, আলুর জল। এবার আমি একদম সিমার করে রেখে দেবো, ব্যাস। এই যে আমার কাচকি মাছের ঝাল, ডিমের ঝোল আর এই লাল শাক সব রান্না হয়ে গেছে। শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।